দীর্ঘ ২৮ বছর পর পাকিস্তানের মাঠে হতে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি বৈশ্বিক কোনো টুর্নামেন্ট। সবশেষ ১৯৯৬ সালের ওয়ানডে বিশ্বকাপে ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে সহ আয়োজক ছিল পাকিস্তান। সবকিছু ঠিক থাকলে ১৯ ফেব্রুয়ারি মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফি। আগামী ৯ মার্চ ফাইনালের মধ্য দিয়ে আসরের পর্দা নামবে। লম্বা সময়ের পর আইসিসি ইভেন্ট পেয়ে বেশ জমকালো করেই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করছে পাকিস্তান। ভারতের আপত্তিতে কদিন আগেও অনিশ্চিত ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন। তবে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে পাকিস্তানের ৩ ভেন্যু ও দুবাইয়ে হবে টুর্নামেন্ট। তবে ভেন্যু জটিলতা কাটাতেই আরব নতুন করে বিসিসিআই বিতর্ক তৈরি করছে বলে জানা যায় ভারতের একাধিক গণমাধ্যমে। সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যমে দাবি করা হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তানের নাম ভারতীয় দলের জার্সিতে রাখতে চায় না বিসিসিআই। এমন খবর ছড়াতেই ক্ষিপ্ত হয়ে উঠেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তাদের দাবি, খেলার মধ্যে অযথা রাজনীতি করছে বিসিসিআই। বিষয়টি নিয়ে আইসিসির দ্বারস্থ হতে পারেন তারা। নিয়ম অনুযায়ী আইসিসির প্রতিযোগিতায় আয়োজক দেশের নাম সব দেশের জার্সিতে থাকবে। সাধারণত জার্সির বাঁদিকে প্রতিযোগিতার লোগো এবং আয়োজক দেশের নাম থাকে, কিন্তু ভারতীয় দল জার্সিতে পাকিস্তানের নাম রাখতে রাজি নয় বলে জানা যায়। যদিও এই বিষয়ে বোর্ডের কোনো কর্মকর্তা কিছু জানাননি। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের এক কর্মকর্তা বলেন, বিসিসিআই ক্রিকেটের মধ্যে রাজনীতি নিয়ে আসছে, এটা খেলার জন্য ভালো নয়। এরা পাকিস্তানে আসতে চায়নি, অধিনায়ককেও ছবি তোলার জন্য পাঠাতে রাজি নয়। এখন শুনছি জার্সিতে পাকিস্তানের নামও রাখতে চাইছে না তারা। আশা করব আইসিসি এমনটা হতে দেবে না। শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির ফটো সেশনে রোহিত পাকিস্তানে যাচ্ছেন না, হয়তো ভারতের অন্য কোনো প্রতিনিধিকে পাঠানো হবে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। এমন পরিস্থিতিতে জার্সি নিয়ে শুরু হয়েছে নতুন সমস্যা। জার্সি বিতর্ক শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেদিকে নজর রাখবে দুদেশের বোর্ডই।